এমন ভালোবাসি।
কই আম্মুক ভালোবাসো?
এদের।
আম্মুকে আদর করে দেন।
আলু আলুতে দিচ্ছি।
বাবা আসলে আম্মুক ভালোবাসবা?
হ্যাঁ।
কতটা?
আটটা।
একটা ভালোবাসবা?
হ্যাঁ।
আচ্ছা দেখবো। আম্মুক তাহলে ভালোবাসো?
হ্যাঁ।
আম্মুক সত্যি ভালোবাসো?
হ্যাঁ।
কাকে কাকে ভালোবাসো?
বাবাকে।
তারপর?
দাইতে।
জাইফকেও ভালোবাসো?
হ্যাঁ।
তারপর?
নানিতে।
নানিকে ভালোবাসো?
হ্যাঁ।
তারপর?
ডানাতে।
নানাকে ভালোবাসো?
হ্যাঁ।
তারপর?
মামাতে।
মামাকে ভালোবাসো? তারপর?
তারপর না ছোট নানি।
ছোট নানিকে ভালোবাসো? তারপর?
ছোট নানিটা ভালোবাসি।
ছোট নানাকেও ভালোবাসো?
হুম।
তারপর?
ধর্ম নিতে ভালোবাসি।
খালামুনিকে ভালোবাসো?
হ্যাঁ।
আয়রা খালামুনিকে?
হুম।
ও, তারপর?
তারপর সবাই বাড়ি বাড়ি।
সবাই ভালোবাসো। এখন আম্মু আছে দেখে আম্মুর বংশকে, আম্মুর আত্মীয় স্বজনকে তুমি ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা, আর যখন বাবা জিজ্ঞাসা করবে তখন কাকে কাকে ভালোবাসো? ন্যাস্টিক ন্যাস্টিক ছেলে। এখন ওর আম্মু আছে সেজন্য বলতিছে যে মামাকে, নানিকে, নানাকে, ছোট নানাকে, তারপর ছোট নানিকে, তারপর খালামুনিকে, এদেরকে ভালোবাসে, মানে মায়ের বংশর দিকে টানলো। আর যখন বাবা জিজ্ঞেস করবে তখন তার দাদাকে, দাদিকে, ফুপ্পিকে, ডাবুকে, তাদেরকে ভালোবাসবে। ঠিক বলছি?
হ্যাঁ।